ধর্ষণের ঘটনা পুরো দেশ জুড়ে ভয়াবহতার রূপ নিয়েছে। মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী চলতি বছরের প্রথম দুই মাসে দেশে নির্যাতনের শিকার হয়েছেন প্রায় তিনশো নারী ও শিশু। এর মধ্যে ধর্ষণের শিকার একশো চল্লিশ জন। বিশেষজ্ঞরা বলছেন, জুলাই গণঅভ্যুত্থানের পর পুলিশের নৈতিক কর্তৃত্ব হারিয়ে যাওয়ায় অপরাধ বেড়েছে। সৈয়দ অদিতের রিপোর্ট।
সাম্প্রতিক সময়ে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে একের পর এক ধর্ষণ, গণধর্ষণ এবং নির্যাতনের পর নৃশংস হত্যার শিকার হচ্ছেন নারী ও শিশুরা। বিচারহীনতা ও দায়ীদের দ্রুত জামিনের সংস্কৃতিতে আস্থাহীনতার পাশাপাশি জনমনে বেড়েছে আতঙ্ক। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির তথ্য অনুসারে দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশে অন্তত এগারো হাজার সাতশো আটান্ন জন নারী ও শিশু নির্যাতন সহিংসতার শিকার হয়েছেন। এর মধ্যে ছয় হাজার তিনশো পাঁচ জন নারী ও শিশু ধর্ষণের শিকার হয়েছে। এছাড়াও যৌন সহিংসতার পর হত্যা করা হয়েছে দুইশো সাত জনকে, যাদের মধ্যে একশো আঠারো জনই শিশু। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুসারে চলতি বছর ফেব্রুয়ারিতেই ধর্ষণের অভিযোগে দিনে গড়ে বারোটি মামলা হয়েছে। সম্প্রতি নারী শিক্ষার্থীদের হেনস্থা ও মাগুরায় শিশু ধর্ষণ সহ নারীর প্রতি সহিংসতা ও বিদেশের ঘটনায় রাজধানী সহ সারা দেশ যখন ফুঁসছে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হেনস্থাকারীকে জামিনের ঘটনায় চলছে আলোচনা ও সমালোচনা। পুলিশের নিষ্ক্রিয়তায় বাড়ছে অপরাধ।
এখন আমরা যেই জায়গায় বলছি যে বাড়ছে কেন, সেই বাস্তবতাটা হচ্ছে যে আসলে আমরা যে সোসাইটির যে একটা নতুন করে তৈরি হওয়া আনরেস্ট সিচুয়েশন তৈরি হয়েছে, সেই জায়গাটাতে ক্রিমিনালরা তাদের জন্য একটা উপযুক্ত পরিবেশ পেয়েছে। এবং এই উপযুক্ত পরিবেশটা কেন পেয়েছে? কারণ আপনি দেখেন যে আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষার যাদের দায়িত্ব রয়েছে মূলত সেই পুলিশ বাহিনী, তারা কিন্তু দৃশ্যত নিষ্ক্রিয় হয়ে আছে। এই নিষ্ক্রিয় হওয়াটা কিন্তু তাদের ইচ্ছা বা কাজের ঘাটতির বিষয়টা তা না। এই নিষ্ক্রিয় হওয়ার বিষয়টা হচ্ছে তাদের আসলে মোরাল যে একটা অথরিটি ছিল জনগণের উপরে, পাঁচই অগস্টের এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে কিন্তু সেই মোরাল অথরিটি তারা হারিয়ে ফেলেছে।
নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার অনুযায়ী ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন, সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং অর্থদণ্ডেও দণ্ডিত হবেন। পুরুষতান্ত্রিক অবদমনের কারণে মূলত নারীরাই বেশি নির্যাতনের শিকার হচ্ছে মনে করছেন বিশেষজ্ঞরা।
শুধুমাত্র একটা যৌন ইচ্ছা পূরণ করছে তা না, এটা একটা ক্ষমতারও বহিঃপ্রকাশ। সেই জন্য দেখা যায় যে যারা সমাজের মধ্যে ক্ষমতাবান থাকে তারা পার পেয়ে যায়। এখন এইটা এইটা এই যে সামাজিক ক্ষমতা, এই সামাজিক ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা, যোগাযোগ, আদালত, পুলিশকে প্রভাবিত করা, মানে নারী যদি দুর্বল হয়, দুর্বল সামাজিক অবস্থান, দুর্বল শ্রেণীগত অবস্থান, দুর্বল সে যদি সংখ্যালঘু হয়, তো এই দুর্বলতাগুলো তাকে আরো বেশি নাজুক অবস্থার মধ্যে ফেলে দেয়।
সমাজ বিজ্ঞানীদের মতে সামাজিক অপরাধ প্রবণতা রুখতে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতার সঙ্গে সঙ্গে সামাজিক প্রতিরোধও দরকার। প্রয়োজন পারিবারিক, সামাজিক ও মানবিক মূল্যবোধের চর্চা।
মানুষের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করে।
Syed Adit, Channel I, Dhaka.